চট্টগ্রামের উত্তর সাতকানিয়া আলী আহমদ প্রাণহরি উচ্চ বিদ্যালয়ের মাঠ দখল করে ভবন নির্মাণ এর প্রতিবাদে মানববন্ধন করেছে বর্তমান শিক্ষার্থী ও প্রাক্তন শিক্ষার্থীরা। গেল বুধবার নির্মাণাধীন ভবনের সামনে এই মানববন্ধন করা হয়। এ সময় শিক্ষার্থীরা তাদের বক্তব্যে বলেন, আমরা এই বিদ্যালয়ের জন্য নতুন নতুন ভবন চাই। আমরা খেলাধুলা করার জন্য একটি বিদ্যালয়ের মাঠও চাই। আমরা ভবন নির্মাণের বিপক্ষে নয়, আমরা ভবন নির্মাণের পক্ষে। তবে এই ভবনটি বিদ্যালয়ের পাশে পড়ে থাকা অবাধে অন্য একটি জায়গায় হস্তান্তর করে আমাদের খেলাধুলার মাঠ উন্মুক্ত করা হোক। শিক্ষার্থীরা আরও বলেন, এই মাঠ ছিল দীর্ঘদিনের একটি মাঠ, যেখানে খেলাধুলা করে পাশাপাশি বিদ্যালয়ের যতগুলো অনুষ্ঠানের আয়োজন করা হয় সব অনুষ্ঠান এই মাঠে হতো।
সাংস্কৃতিক অনুষ্ঠান করতে পারবে, খেলাধুলা করতে পারবে। আর এই মাঠ ছাড়া খালি এসে রত্র খালি এসে এই মাঠ ছাড়া আর কোনো মাঠ নাই এখানে। এই জন্য আমরা আজকে এই মানববন্ধনটা করতেছি। এই আমরা চাই স্থানান্তর করার জন্য, বিল্ডিংটা ভবনটা অন্যত্র স্থানান্তর করার জন্য।
আমাদের মাঠও দরকার। আমাদের অসুবিধা হচ্ছে খেলার অসুবিধা মনে করেন, তারপর আপনার জাতীয় সঙ্গীত আর হচ্ছে টিভি ছুটিতে আপনার ঘোরাঘুরি, ছেলেমেয়েরা ক্রীড়া ক্রীড়া প্রতিযোগিতা আছে, আপনাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, এইসব মিলিয়ে আর কিছু। জি স্যার, আপনাদের মাঠ দরকার, বিল্ডিংও দরকার।
সাতকানিয়া প্রতিনিধিত্ব তথ্যচিত্রে C H D news twenty four.